আসসালামু আলাইকুম। লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। Why the future of Bangladesh Muhammad Yunus administration is uncertain. Muhammad ইউনূসের প্রশাসনের ভবিষ্যৎ কেন অনিশ্চিত? এই শিরোনামটি আল জাজিরার একটি প্রতিবেদনের। বাংলাদেশের প্রথম আলো এটি অনুবাদ করে ছেপেছে। তার থেকে কিছু তথ্যসূত্র নিয়ে এবং আমাদের নিজস্ব চিন্তা ভাবনা মিলিয়ে আমি একটি বিশ্লেষণ আপনাদের সামনে হাজির করতে চাই। সরকারের ভেতরের কর্মকাণ্ড সম্পর্কে অবগত একাধিক কর্মকর্তা আল জাজিরাকে জানিয়েছেন, ঢাকায় ক্ষমতার দ্বন্দ্ব চলছে। এটাকে দেশের সামাজিক ও মূলধারার গণমাধ্যমে অন্তর্বর্তী প্রশাসন এবং সেনাবাহিনীর মধ্যে ঠান্ডা যুদ্ধ হিসেবে উপস্থাপন করা হচ্ছে। এই টানাপোড়েন ইউনূসের নেতৃত্বের ভবিষ্যৎ হুমকির মুখে ফেলেছে, এমনটাই আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে। ইউনূস পদত্যাগ করার কথা ভাবছেন, টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এমন গুজবই আসলে পুরো ঘটনা প্রবাহে রং চড়িয়েছে বলে আমার মনে হয়। গুজব বলছি এ কারণে যে 24 মে শনিবার উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠকের পর পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের জানিয়েছেন, প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গেই আছেন, তিনি পদত্যাগের কথা বলেননি। এই কথাটিতে মনোযোগ আকর্ষণ করি, তিনি পদত্যাগের কথা বলেননি, কিন্তু পদত্যাগের গুঞ্জন গুজব কিন্তু এর আগের দিন ছড়ানো হয়েছে, এটি আপনারা জানেন। এবং ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন অন্য উপদেষ্টারাও আছেন এবং আমরা আমাদের উপরে অর্পিত দায়িত্ব পালন করছি। তবে বিবিসি বাংলাকে এনসিপি নেতা নাহিদ ইসলাম নিশ্চিত করেছেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে তিনি বলেছেন ইউনূস পদত্যাগের চিন্তা করছিলেন। তিনি নিজেকে আন্দোলন ও রাজনৈতিক অচলাবস্থার কাছে জিম্মি মনে করছেন। আন্দোলন হবে, রাজনৈতিক অচলাবস্থা থাকবে, রাজনীতিতে এটি অত্যন্ত কমন একটি বিষয়। যাই হোক, ইউনূস বলেছেন রাজনৈতিক দলগুলো ও অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, যেগুলো আমার কানে লাগছে, আশা করছি আপনাদেরও কানে লাগছে কথাগুলো, অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে রাষ্ট্রীয় সংস্কার এবং দেশের শান্তিপূর্ণ গণতান্ত্রিক রূপান্তর ঘটানোর যে প্রতিশ্রুতি দিয়েছিল, আমরা জানি গত অগাস্টে এই প্রতিশ্রুতিগুলো সকলেই দিয়েছিল, তারা তা পূরণ করতে ব্যর্থ হয়েছে, এটি প্রফেসর ইউনূস বলছেন। এতে তার পক্ষে দায়িত্ব পালন করা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। অবশ্য জনমনে এই প্রশ্নও আছে যে 10 মাস ধরে তিনি দায়িত্ব পালন করছেন, এই 10 মাসে তিনি কতটা জনপ্রত্যাশা পূরণে কাজ করেছেন বা প্রত্যাশা পূরণ করতে পেরেছেন, গণ আন্দোলনে নিহতদের পরিবারের জন্য তিনি কি করেছেন, আহতদের জন্য কতটা করতে পেরেছেন। কিছুদিন পরে পরেই আহতদের আমরা রাজপথে আন্দোলন করতে দেখি, এবং সর্বোপরি দেশে বৈষম্য দূরীকরণে তিনি কতটা সফল হয়েছেন। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা খুব কম, মানে প্রফেসর ইউনূস বলছেন। এখন নির্বাচন হলে তা হস্তক্ষেপ বা কারচুপির শিকার হতে পারে, এটি তিনি বলছেন এখনকার পরিস্থিতিকে বর্ণনা করে। তিনি এ কারণেই এর দায়িত্ব নিতে চান না, যদি ভালো নির্বাচন না হয় এটি তার ইমেজে একটা নেতিবাচক প্রভাব ফেলবে। তা আমরা যদি দেখি যে ডিসেম্বর নাগাদ, মানে 2025-এর ডিসেম্বর নাগাদ তার দায়িত্ব পালনের প্রায় 17 মাস পূর্ণ হবে। 17 মাসে নির্বাচনের জন্য কার্যকর কোনো পরিবেশ যদি তিনি তৈরি করতে না পারেন, এর পরের 6 মাসে অর্থাৎ জুনের মধ্যে কি এমন তিনি করবেন তার রূপরেখাও কিন্তু আমাদের সামনে নেই। আসলে এটি নিয়ে একটা বিস্তর গবেষণা হতে পারে। তোমরা সব রাজনৈতিক দল যদি কোনো অভিন্ন সিদ্ধান্তে না আসো, সব রাজনৈতিক দল যদি কোনো অভিন্ন সিদ্ধান্তে না আসো, আমি এভাবে কাজ চালিয়ে যেতে পারি না, ইউনূসের বরাত দিয়ে জানিয়েছেন নাহিদ ইসলাম। অর্থাৎ দলগুলোকে তিনি মনে করছেন বিচ্ছিন্ন হয়ে গেছে, এদের মধ্যে আবার অভিন্ন মত তৈরি হতে হবে। মোটামুটি এগুলোই হলো প্রকাশ্য বার্তা। প্রফেসর ইউনূসের মনে আর কি আছে সেটা কিন্তু বলা মুশকিল। সেনাবাহিনী এবং সরকারের মধ্যে উত্তেজনা বাড়ছে কেন, আল-জাজিরা এটি নিয়েও কিন্তু বিশ্লেষণ করেছে। কিন্তু আমরা দেখছি দেশে সামরিক বেসামরিক ঐক্যমত্যের ভিত্তিতে মাঠ পর্যায়ে এখনো সেনাবাহিনী কাজ করছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে। তাহলে সংকটটা কোথায়? সেনাপ্রধান গত 21 মে বলেছেন ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। নির্বাচনের পর আমাদের অবশ্যই ব্যারাকে ফিরতে হবে, কারণ আপনারা জানেন সেনাবাহিনী দীর্ঘ সময় যদি মাঠে থাকে, ব্যারাকের বাইরে থাকে, এটি সেনাবাহিনীর মতো একটি প্রশিক্ষিত এবং তারা যেই ধরনের ট্রেনিং নিয়ে কাজ করে তার সঙ্গে একটু সাংঘর্ষিক হতে পারে। যাই হোক, পক্ষান্তরে প্রফেসর ইউনূস বলছেন 2026 সালের জুনের আগে নির্বাচন নয়। ইংরেজি দৈনিক ডেইলি স্টারের প্রতিবেদন সূত্রে আল-জাজিরা লিখেছে, জেনারেল ওয়াকার বলেছেন বাংলাদেশের প্রয়োজন রাজনৈতিক স্থিতিশীলতা, এটি শুধু নির্বাচিত সরকারের মাধ্যমেই সম্ভব, অনির্বাচিত সরকারের সিদ্ধান্ত গ্রহণকারীদের মাধ্যমে সম্ভব নয়। মানে এই কথাটিতে কি বিরোধ আছে, কি বিদ্রোহ আছে, কি সমালোচনা আছে, এটি আসলে বোধগম্য নয়। কথাগুলো তো সত্য।
যাই হোক, আলোচিত করিডোর প্রসঙ্গে সেনাপ্রধান বলেছেন, এখানে কোনো করিডোর হবে না। বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ হতে পারে না। এ ধরনের সিদ্ধান্ত জনগণের ভোটে নির্বাচিত রাজনৈতিক সরকারই নিতে পারে। চট্টগ্রাম বন্দর বিদেশি ব্যবস্থাপনায় দেওয়া কিংবা ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করার বিষয়ে সেনাপ্রধানের উদ্বেগও হয়তো প্রফেসর ইউনূসকে বিচলিত ও ক্ষুব্ধ করতে পারে, কারণ করিডোর এবং বন্দর প্রদানে ইউনূসকে এখনো পর্যন্ত আমরা দৃঢ় প্রতিজ্ঞ দেখছি। আল-জাজিরা লিখেছে, এসব ইস্যুতে আলোচনা সমালোচনার মধ্যেই চারিদিকে গুজব ছড়ায় ইউনূস প্রশাসন নাকি জেনারেল ওয়াকারকে পদচ্যুত করার চেষ্টা করেছিল, যদিও সরকার বা সেনাবাহিনীর কেউ এটি নিশ্চিত করেনি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের উত্তেজনা বলতে দেখা যাচ্ছে বিএনপির সঙ্গে কিছু ইস্যুতে টানাপোড়েন রয়েছে। বিএনপির অন্যতম দাবি নির্বাচন অবশ্যই ডিসেম্বরের মধ্যে হতে হবে। অন্যদিকে এনসিপি এবং আরো কয়েকটি দল তারা বলছে প্রথমে সংস্কার, ব্যাপক সংস্কার এবং গত বছরের ছাত্র আন্দোলনে দমনপীড়নের ঘটনায় জড়িত আওয়ামী লীগ নেতাদের বিচারে নিশ্চিত করতে হবে, তারপরে নির্বাচনের কথা ভাবতে হবে। এছাড়া বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র পদে পুনর্বহালের একটি দাবি আছে বিএনপির। এর সঙ্গে আছে দুজন ছাত্র উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগের দাবি। এটিকে প্রফেসর ইউনূস এত বড় করে কেন দেখছেন তা তিনিই বলতে পারবেন। সেনাপ্রধানের বক্তব্যগুলো অন্যায় কিনা, অযৌক্তিক কিনা হলে সেটা পরিষ্কার তো তারই করা উচিত বা তার সরকারের করা উচিত। দেশের সাধারণ জনগণ কিন্তু সেনাপ্রধানের অবস্থানকে, বক্তব্যকে সমর্থন করছে। এটি চারিদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে প্রচারণা প্রতিষ্ঠিত হয়েছে। বিএনপির দাবিগুলো যদি অযৌক্তিক হয় সেটিও বলা উচিত। তা না করে পদত্যাগের নাটক প্রফেসর ইউনূসের ভাবমূর্তিকে খাটোই করছে। সিংহভাগ মানুষের কথা বা দাবির বিপরীতে দাঁড়িয়ে প্রফেসর ইউনূস কতদিন নিজের ইমেজ ধরে রাখতে পারবেন, এটি একটি বড় প্রশ্ন। কেন বলছি? কারণ তার তো কোনো দল নেই। এদেশের জনগণ অত্যন্ত রাজনৈতিক সচেতন। এই রাজনীতির কারণে কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কেউ জামাত, কেউ ইসলামী আন্দোলন, অর্থাৎ বিভিন্ন দলের ব্যানারে তারা বিভক্ত। তিনি তার মতো করে লোক পাবেন কই? তিনি তো রাজনীতিক নন। আল-জাজিরা লিখেছে, ইতিমধ্যে মুহাম্মদ ইউনূসের উচ্চাভিলাষী সংস্কার, তারা সংস্কারকে উচ্চাভিলাষী বলছে, কর্মসূচি হোঁচট খাচ্ছে বলে জানা গেছে।
বিশ্লেষকরা এই প্রসঙ্গে বলছেন, পুলিশ, বেসামরিক প্রশাসন সহ রাষ্ট্রীয় প্রধান অঙ্গগুলো ক্রমেই অন্তর্বর্তী সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এই যে বাইরে চলে যাচ্ছে, নিয়ন্ত্রণ করতে পারছেন না, এটিতেই হয়তো প্রফেসর ইউনূস হতাশা ব্যক্ত করছেন এবং তার আউটকাম হিসেবে, আউটবাস্ট হিসেবে তিনি এগুলো বলছেন কিনা বোঝা যাচ্ছে না। কারণ এই যে সংস্কার যে ব্যর্থ হচ্ছে বা এটি প্রশ্নবিদ্ধ হচ্ছে, তার উজ্জ্বলতম উদাহরণ হলো এনবিআর কে দুটি প্রতিষ্ঠানে ভাগ করার প্রস্তাব। পদত্যাগ আলোচনা সামনে এনে প্রফেসর ইউনূস আরেক দফা বিভিন্ন দলের সঙ্গে বৈঠক করছেন, এটি আপনারা দেখতে পাচ্ছেন। এই আলোচনা সব রাজনৈতিক দলকে কতটা অভিন্ন সিদ্ধান্তে আনতে পারবে, যেটি তিনি বলেছেন নাহিদ ইসলামকে, আমি নিশ্চিত নই। কারণ মাইন্ডসেট পরিবর্তন না করলে শত সিরিজ আলোচনাও কোনো সুফল বয়ে আনবে না এবং এই মাইন্ডসেটটা পরিবর্তন করতে হবে প্রফেসর ইউনূসকেই, কারণ নেতৃত্বের আসনে তিনিই রয়েছেন। শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।